কি সিঙ্গারা আনতে কি বাজারে যাচ্ছ? দেখেই তো এরকম মনে হচ্ছে। কি দরকার শুধু শুধু পয়সা খরচা করা, ঘরেই তো সব উপকরণ আছে, এক্ষুনি হয়ে যাবে। আমাকে দশ থেকে পনেরো মিনিট সময় দাও আর এখানে বসো। সিঙ্গারা তৈরির উপকরণ তো আমাদের ঘরেই থাকে। আজকে আমি তৈরি করছি রোল সিঙ্গারা। এই সিঙ্গারাটা খাওয়ার পর দেখবে বাজার থেকে সিঙ্গারা কিনে খেতে একদমই ইচ্ছে করবে না। তাহলে চলো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি তোমরা পুরোটা দেখো আর আমার সাথে থাকো। আর দেখার শুরুতেই বলছি একটি লাইক দিয়ে তারপরে দেখাটা শুরু করো। এখানে আমি দুপুরবেলায় দুটি আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স আর গোটা জিরেকে আমি একটু শুকনো খোলায় ভেজে এখন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ম্যাগির মশলা। এখন একটু লেবু লেবুর টুকরোকে আমি এইভাবে নিংড়ে রসটা দিয়ে দিলাম। দিয়ে একটি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটি উপকরণ কিন্তু আমি এখনও দেইনি, লবণ, যেটা না দিলে না হবে। আর এখন দিয়ে দিয়েছি আমি ধনে পাতা কুচি, লবণটা কিন্তু এখনও দেইনি, সবশেষে লবণটা দেব। ভালো করে মেখে নিয়েছি। মেখে আমি হাতটা ধুয়ে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমাদের ঘরে থাকা কিছু কিছু উপকরণ দিয়েই কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। কি দরকার শুধু শুধু পয়সা খরচা করে বাজারে ফাস্টফুড খাওয়ার? ঘরেই এইভাবে কম তেলে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খাওয়া যায়। তো এখন আমি ভালো করে মেখে হাতটা ধুয়ে একটু তেল মেখে নিয়েছি হাতে। এখন আমি একটুখানি আলু মাখা নিয়ে এইভাবে রোল করে একটি সাইজ দিয়ে দিয়েছি। একটু লম্বা লম্বি সাইজটা দেবে, যেহেতু আমি রোল সিঙ্গারা তৈরি করছি, এভাবে আমি তৈরি করে নিচ্ছি। আলু মাখাটা দিয়ে আমি দেখো এখানে কয়েকটি মানে রোল করে নিয়েছি। এখন আমি আটা মেখে, আটা মাখার সময় আমি অল্প কালো জিরে আর লবণ জল দিয়ে আটা মেখে নিয়েছি। মেখে বিশাল বড় একটি রুটি তৈরি করে নিয়েছি, এইরকম পাতলা রেখেছি। আর আমার রুটি বেলার জায়গাটা ছোটো, তাই আমি আগে থেকেই বেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটি ছুরি নিয়ে এই রুটিটাকে চার কোনা শেপ দিয়ে নেব। এইভাবে আমি কেটে চার কোনা শেপ দিয়ে নেব। খুবই সুস্বাদু কিন্তু এই রোল সিঙ্গারাটা। এই সিঙ্গারাটা খাওয়ার পর বাজার থেকে আর সিঙ্গারা কিনে খাওয়ার একদমই ইচ্ছে করবে না। রোজ রোজই তোমরা বলবে ঘরে তৈরি করতে। তো পুরো রেসিপিটা দেখো। আর আমার এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আমি রোজ রোজ এরকম নতুন নতুন রেসিপি দেওয়ার পর তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। আমি এই রুটিটাকে দেখো কেটে নিয়েছি। কেটে ওই আলুর রোল থেকে একটি রোল নিয়ে রুটির এক সাইডে দিয়ে এইভাবে ছুরিটা দিয়ে আমি লম্বা করে কেটে নিচ্ছি।
একটু মেপে কাটলে মানে খুবই সুন্দর হবে। এখন আমি ওই রুটির টুকরোটাকে এই আলুর রোলের উপর এইভাবে রোল করে নিয়েছি। তবে পুরোটা রোল করিনি, আমি অর্ধেকটাকে রোল করেছি। আমি এই রুটির টুকরোটা দিয়ে দুটি রোল তৈরি করব। দেখো আমি মাঝখান দিয়ে কেটে অর্ধেক করে নিয়েছি। এখন যেই অংশটা একটু বেশি আছে ওইটার মধ্যে আমি আঙ্গুলে একটু জল নিয়ে জল লাগিয়ে আমি এইভাবে চাপা দিয়ে জোড়া লাগিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবেই কিন্তু জোড়াটা লেগে যায়, একদমই খুলবে না, কোনো ভয় পাবে না। এরকমভাবে আমি ওই অর্ধেকটা দিয়ে আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে রোল করে নেবে। রোল করে একটু জায়গা একটু বাড়তি রাখবে। ওই বাড়তি অংশের মধ্যে একটুখানি জল দিয়ে এভাবে জলটা লাগিয়ে আবার ঘুরিয়ে নিলেই কিন্তু জোড়া লেগে যাবে। আর যে অংশটা একটু বাড়তি আছে ওইটা আমি কেটে নিয়েছি দেখার সুন্দরের জন্য। এইরকম করে আমি সবগুলিকেই আলু দিয়ে রোল করে নিয়েছি। দেখো একটি আলু বেশি আছে। এখন আমি গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি। বেশি তেল লাগে না, অল্প তেলেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তেলটা গরম হওয়ার পর আমি গ্যাসের আঁচটা কমিয়ে রেখে সবগুলো রোল করাকেই আমি তেলের উপর দিয়ে দিচ্ছি গরম তেলে। এটা আমি রোল সিঙ্গারা তৈরি করছি। দেখলেই তো বন্ধুরা, আটাও সবার ঘরে থাকে, আলুও কিন্তু সবার ঘরেই থাকে। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে কিন্তু মজার মজার টিফিন তৈরি করা যায়, বাজার থেকে আর কিনে আনতে হয় না। এভাবে আমি পাঁচ মিনিট রেখে আমি এখন উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে রেখেই লাল লাল করে ভেজে তুলে নেবে, না হলে রুটিটা কিন্তু পুরোপুরিভাবে ভাজা হবে না। তোমরা চাইলে ডুবো তেলেও কিন্তু ভেজে নিতে পারো। আমি কম তেল দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এখন ওই পিঠটাকে আমি এরকম লাল করে ভেজে নেব। ভেজে আমি এইভাবে দেখো সাইডের জায়গাটাও কিন্তু আমি লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু খাড়া করে দিলেই সাইডের জায়গাটা লাল করে ভাজা হয়ে যাবে এরকমভাবে। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলি তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এই সুন্দর একটি রেসিপির জন্য তো অবশ্যই একটি লাইক করে দিও। দেখো এরকমভাবে খাড়া খাড়া করে আমি সাইডের জায়গাটাও লাল লাল করে ভেজে নিচ্ছি। একটি একটি করে ভাজা হয়ে যাচ্ছে, আমি তুলে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। আর তোমাদের যদি মনে করো সকালে রুটি তৈরি করেছ ঘরে, একটু আটা মাখা যদি বেশি থাকে ফেলে না দিয়ে একটি টিফিন কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিলে নানান ধরনের টিফিন রেসিপি তৈরি করা যায়। দেখো আলুর মণ্ডটা একটু বাইরে চলে এসেছিলো, আমি এইভাবে চাপা দিয়ে ভিতরের দিকে দিয়ে দিয়েছি।
খুবই সুস্বাদু কিন্তু এই রেসিপিটা, অবশ্যই বাড়িতে তৈরি করে সবাইকে খাওয়াবে, নিজেও খাবে। সবগুলো রোলকেই আমি এরকম লাল লাল করে ভেজে একটি প্লেটে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। তোমরাও এইভাবে পরিবেশন করবে, চায়ের সঙ্গে তো খুবই মজা হয় খেতে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার নেক্সট দিন নতুন একটি রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার রেসিপিগুলি দেখতে থাকো।